গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্না করব, মুরগি রান্না করব। প্রথমে তেল দিব, তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ কুচি নাড়ব, যখন একটু হালকা বাদামি হবে তখন তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে ভালো করে নাড়ব। একটু ভালো করে কষাবো যেন মশলার গন্ধ দূর হয়ে যায়। ঢাকনাটা ঢেকে দিব, দিয়ে একটু পরে ঢাকনা তুলে নিয়ে ভালো করে একটু কষায় নিব। কষানো হয়ে গেলে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষায় নিব। একটু সময় করে মাংস রান্নার কষানোর কষানো যত কষাবেন ততই মজা পাবেন। একটু আলু দিব, দিয়ে ভালো করে কষায় নিব। তরকারি কষানোতেই মজা, আর মাটির হাঁড়িতে মজাই আলাদা। খড়ির চুলায় মাটির হাঁড়ি রান্না স্বাদ অন্যরকম। যেহেতু শহরে থাকি ওই স্বাদটা তো আর পাবো না, যখন গ্রামে যাই তখন রান্না করি। যেহেতু শহরে থাকি এই জন্য গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্নার স্বাদটা ভোগ করব। একটু ঢাকনাটা ঢেকে দিয়ে আবার ঢাকনাটা তুললাম, তুলে একটু ভালো করে কষায় নিব। এরকম করে ঢাকনা ঢেকে দিব, একটু পরপর উঠাইয়ে একটু কষায় নিব। কষানো হয়ে গেলে মাংস সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। তারপরে এই তো একটু নাড়ে দেখব, দিয়ে পরিপাটি করে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা এই যে তুলে একটু জিরা গুঁড়া দিব, একটু খন্তা দিয়ে নাড়ে দেখব যে লেগে গেছে কিনা, লাগেনি। তো জিরা গুঁড়া দিয়ে দিলাম, দেওয়ার পরে ঢাকনাটা ঢেকে দিব। এইবার ফাইনাল লুক, এই তো দেখতেই পাচ্ছেন কতটা মজা হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।